আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা জানি গরুর খামার কিন্তু একটি লাভজনক খামার, তবে এই খামারে কিন্তু আপনার কোনো কোনো সময় লসও হয়। তো কাদের ক্ষেত্রে লস হয় এটাও জানতে পারবেন এবং কাদের ক্ষেত্রে লাভ হয় এটাও জানতে পারবেন। তো আপনি হয়তো একটি নতুন খামার শুরু করেছেন একটি লাভের আশায়, তো আপনি কি করেন, এ আপনার প্রথমতই কিছু ভুল করে ফেলেন। এই ভুল করার কারণে কিন্তু আপনি পরবর্তী সময়ে লসের সম্মুখীন হয়ে থাকেন। তো এটা আপনি নয়, যারা না বুঝে কাজ করে তারা কিন্তু এই সম্মুখীন হয়ে থাকে। তো এই গরুর খামারে কিন্তু আপনার বুঝে শুনে কাজ করতে হবে। যে কোনো কাজ আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনার ওই কাজের উপর কিন্তু একটু অভিজ্ঞতা থাকতে হবে, যে কোনো কাজই ধরেন। তবে এই গরুর খামারে কিন্তু আপনার একটু অভিজ্ঞতা থাকলে হবে না, এই পুরো পুরো অভিজ্ঞতাটাই লাগবে আপনার এই গরুর খামারে। কারণ একটু অভিজ্ঞতা থাকলে আপনি শুরু করতে পারেন, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণের অভিজ্ঞতা নিয়ে এই মাঠে নামতে হবে যদি আপনি গরুর খামার করেন। তো আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে গরুর খামারে কেন লস হয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু বিষয় বলে দিব। এই বিষয়টি জানার পর হয়তো আপনি একটু অভিজ্ঞতা আসতে পারে, আপনি কিভাবে শুরু করবেন, এ আপনার কি কি কারণে লস হয়। তো আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো সর্বপ্রথমে আসি যে এই বিষয়টা আপনার প্রবাসীদের ক্ষেত্রে বেশিরভাগই হয়। কি হয়, এটা হলো আপনার তারা মোবাইলে গরু কিনে। তো দেখেন, আমরা মোবাইলে যে একটা ছবি দেখি এটা কিন্তু বাস্তবতার সাথে মিল থাকে না। তেমনই কিন্তু আপনি যে ইমোতে আপনার গরুর খামারে যে কোনো একটি গরু আপনি নির্বাচন করেন ইমোর মাধ্যমে, ইমোতে আপনি ভিডিও কলে একটি গরু নির্বাচন করেন একটি খামারির সাথে, আপনি খামারির সাথে চুক্তি করে একটি গরু কিনেন। এই গরুটি কিনে নেওয়ার পর আপনি যখন খামারে ঢুকান তখন কিন্তু আপনাদের গোয়ালদারে কাজ করে, কাজ করার পর গোয়ালদারে আপনার আপনি যে গরু কিনে দিবেন গোয়ালদার কিন্তু সেই গরু দিয়েই আপনার কাজ করতে থাকবে। তো আপনারা মোবাইলে গরু কেনা থেকে বিরত থাকবেন যদি আপনি গরুর খামারে সফলতা পাইতে চান। তো মোবাইলে গরু কেনা যায় না, তবে যায় যারা বুঝে শুনে কিনতে পারে তারাই কিন্তু কিনতে পারে। আর আপনি যেহেতু নতুন, আপনি গরুর খামারে নতুন, তাই আপনি সর্বপ্রথমে মোবাইলে গরু কিনবেন না। যারা আপনার অভিজ্ঞতা হতে হতে একটা সময় দেখা যায় কি তারাও কিন্তু মোবাইলে গরু কিনতে পারে, কেননা তারা মোবাইলে দেখলে যেরকম বাস্তবতা দেখলে ওরকমই, তাদের ওইরকম অভিজ্ঞতা হয়ে গেছে। যেহেতু আপনি নতুন, আপনার ওরকম একটা অভিজ্ঞতা হয় নাই, তাহলে আপনি প্রথমত মোবাইল থেকে গরু কিনা বাদ দিবেন যদি আপনি সফলতা পাইতে চান। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো আপনার খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনা বলতে কি, আপনি দানাদারের উপর যদি নির্ভরশীল একটি খামার করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। আপনি দানাদারের উপর নির্ভরশীল খামার করবেন না, আপনার আগে ঘাসের জমি লাগবে। তবে আপনি যদি একটি গরু দিয়ে খামার শুরু করতে পারেন তাহলে আপনার প্রথমত ঘাস না লাগালেও চলবে, আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন। কেননা গ্রাম অঞ্চলে কিন্তু আপনার এই আপনার সাইডে ঘাস থাকে, কিছু কিছু আপনার ক্ষেত খামারে ঘাস থাকে, আপনি সেখান থেকে ঘাস কেটে এনে খাওয়াইতে পারবেন যদি একটা থেকে দুইটা গরু হয়। আর যদি আপনার বেশি গরু হয় তাহলে আপনার অবশ্যই ঘাসের জমি লাগবে, কারণ ঘাস ছাড়া গরু পালন সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সম্ভব সম্ভব বলতে কি আপনার টাকাটা একটু বেশি লাগবে, ইনভেস্ট একটু বেশি লাগবে, কেননা দানাদার খাদ্যের যে পরিমাণ দাম, এই দামে কিন্তু আপনার গরুর খামার কিন্তু লসের সম্ভাবনাই বেশি থাকে। তো আপনারা ঘাসের জমি অবশ্যই করবেন। তিন নম্বরে যে বিষয়টা আছে এটা হলো পরিচর্যা। কেননা একটি গরু যখন অসুস্থ হয় তখন কিন্তু গরু নিজের মুখে বলবে না যে আমার রোগ হয়েছে। আপনার কিন্তু গরু দেখেই বুঝতে হবে যে গরুটির রোগ হয়েছে কিনা। তাহলে আপনি কীভাবে বুঝবেন এই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু আপনার গরু সম্বন্ধে সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। আপনি যদি গরু পালন শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গরু কখন হিটে আসতেছে, কখন মল বাংলে বীজ দিতে হয়, কত ঘন্টা পরে বীজ দিতে হয়, তো গরু পানি কতটুকু খায়, কিভাবে খায়, তো এই সম্বন্ধে কিন্তু আপনি আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার উপকারে আসতে পারে। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।